আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর এক আসনে বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী ডক্টর ইলিয়াস মোল্লার একটি নির্বাচনী প্রচারণার যে বিলবোর্ড, সেটাকে ছিঁড়ে ফেলেছে দুর্বৃত্তরা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই দুর্বৃত্তরা কারা, কারা জামাতকে ভয় পাচ্ছে, কারা জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা এবং মিথ্যাচার করতেছে। তারাই মূলত জামাতের যে গণজোয়ার এবং জামাতের যে জনপ্রিয়তা, এটা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে জামাতকে ঠেকানোর জন্য তারা এখন জামাতের বিলবোর্ড ছিঁড়ে ফেলতেছে। কিন্তু ওরা ভুলে গিয়েছে যে জামাতের এই বিলবোর্ড ছিঁড়ে তারা কিছুই করতে পারবে না। জামাত যে মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে অবস্থান করতেছে, মানুষ যে জামাত ইসলামকে ভালোবাসতেছে, দাঁড়িপাল্লাকে ভালোবেসে ভোট দেবে, এসব বিলবোর্ড ছিঁড়ে কিন্তু জামাতকে ঠেকানো সম্ভব না। প্রিয় দর্শক, এই ঘটনা ঘটেছে ফরিদপুর জেলার মধুখালী থানায়। প্রিয় দর্শক, মধুখালী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে জামাতের এই প্রার্থীর এই বিলবোর্ড ছিঁড়ে তারা চলে গিয়েছে। প্রিয় দর্শক, এই বিলবোর্ড ছিঁড়ার পরে এলাকায় কিন্তু উত্তেজনা দেখা গিয়েছে এবং জামাত ইসলামের নেতাকর্মীরা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এরপরে এই ধরনের কাজ যারাই করুক না কেন বিন্দুমাত্র তাদেরকে ছাড় দেওয়া হবে না। প্রিয় দর্শক, চারিদিকে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের এই গণজোয়ারই আজকে বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে জামাত ইসলামের হামলা থেকে শুরু করে তাদের বিলবোর্ড ছিঁড়া, বিভিন্ন জায়গায় পোস্টার ছিঁড়ে ফেলা, এই ধরনের দুর্বৃত্তরা কিন্তু কাজ করতেছে। পুলিশ প্রশাসনকে বলতে চাই যে মাঠ পর্যায়ে আপনারা লেভেল প্লেয়িং ফিল্ড রাখেন এবং এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেন। সব সন্ত্রাসীরা যদি একের পর এক এই ধরনের কর্মকাণ্ড করে, আগামী নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হবে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে না, নির্বাচনের দিন কিন্তু অনেক ঝামেলা হবে। অতএব এই সন্ত্রাসীদেরকে, এসব দুর্বৃত্তদেরকে নির্বাচনের আগে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে শাস্তি প্রদান করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।